আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমার গায়ে একটি টি শার্ট রয়েছে যেখানে লেখা হচ্ছে কোরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। যেহেতু সামনে কোরবান চলে এসেছে, আমাদের অনেকের কিন্তু অলরেডি প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা চাইলে একটা কাজ করতে পারি, এই ধরনের কিছু টি শার্ট রয়েছে, একদিনের কষাই কোরবানি হোক রবের সন্তুষ্টির জন্য, এবং আরো নানান ধরনের ডিজাইনের রয়েছে। এই টি শার্টগুলো আমি সংগ্রহ করেছি Hope সেভেন্টি ওয়ান থেকে। তাদের টি শার্টের এই কাপড়টা খারাপ না, ভালোই, এবং সুন্দর সুন্দর ডিজাইনের যে টি শার্টগুলো পরে যদি আপনারা কোরবানির সময় গরু জবাই করেন, আপনার নতুন জামাই কিন্তু কোরবানির পশুর যে রক্ত সেটি লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, বা নির্দ্বিধায় আপনি গরুর গোস্ত কাটাকাটি করতে পারবেন বা ঈদ উদযাপন করতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের টি শার্টগুলো কিনতে চান, আপনারা Hope সেভেন্টি ওয়ানের পেজে মেসেজ করতে পারেন, তাদের কাছে এই ধরনের টি শার্ট রয়েছে। খুব অল্প সময়ে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা আপনাদের হাতে এই টি শার্টগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আশেপাশে যারা রয়েছে, যাদের সামর্থ্য নেই কোরবানি দেওয়ার, তাদের দিকে খেয়াল রাখবেন এবং যেই জায়গায় কোরবানি দিবেন সেই জায়গাটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন যাতে দুর্গন্ধ না ছড়ায়।